নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকের মূলত এই বাচ্চাটার উপরে ভিডিও, যেটা বাচ্চাটা খুব কম কম খাচ্ছে, দুর্বল আছে বাচ্চাটা, অসুস্থ আছে বাচ্চাটা। প্রথমে যখন এরকম দুর্বল থাকবে তখন আমরা কি করব তার উপরে ভিডিও। যখন কম কম খাবে প্রথমে আমরা এইভাবে থার্মোমিটার নেব। থার্মোমিটারটা নেব, নিয়ে আগে দেখো জিরো জিরো, দেখবো জ্বর আছে কি আগে চেক করব। মিনিমাম এই জ্বর চেক করতে হলে মিনিমাম ভালো করে দেখুন বন্ধুরা, একশো তিন পয়েন্ট ওয়ান ফ্যারেনহাইট, মানে একশো তিন হয়ে গেছে, মানে একশো তিন মানে ছাগলটা জ্বর, সেই জন্য ছাগলটা খাচ্ছে না। তা প্রথমে যখন জ্বর থাকবে আমরা প্রথমে কোন ইঞ্জেকশন করব? জ্বরের ইঞ্জেকশন করব প্যারাসিটামল গ্রুপের। তা আমি এই ইঞ্জেকশনটা আমি নিয়ে এসেছি বন্ধুরা, যেটা বাচ্চাদের জন্য খুব সেফ, ম্যালোক্সিকেম, ম্যালোক্সিকেম ইঞ্জেকশন। কতটা নিয়েছি দেখুন বন্ধুরা, জিরো পয়েন্ট ফাইভ। যখন দেখবো একদিনের বেশি কোনো ছাগল জ্বর আসছে, ঠিক এই জায়গাটা দেবো। এই এই পেলভিক গার্ডেন রয়েছে, কাঁধ রয়েছে, ঠিক এই পাশটা ঠিক নব্বই ডিগ্রি এইভাবে সোজা করে আমরা ইঞ্জেকশনটা দিয়ে দেব। যেহেতু জ্বর আছে সেই জন্য কম কম করে খাচ্ছে। আমি একটু আগে দেখিয়েছি জ্বর কমানোর জন্য মেলোক্সিকেম দিয়েছি, প্লেন ম্যালোনেক্স, ম্যালোনেক্স প্লাস দিইনি, যেহেতু ছোট বাচ্চা, ছোট বাচ্চাকে কখনোই ম্যালোনেক্স প্লাস ইঞ্জেকশন দেবেন না, সবসময় মেলোক্সিকেম দেবেন, যেটা পাওয়ারটা কম আছে, কোনো সমস্যা হয় না ইঞ্জেকশনটা দিলে। আর অবশ্যই অ্যান্টিবায়োটিক দেওয়ার নিয়ম আছে। আমি একটা অ্যান্টিবায়োটিক দেবো ভিব্যাক কোম্পানির, যেটা হচ্ছে এন্ডোফ্লক্সাসিন গ্রুপের টেন পার্সেন্ট। এই অ্যান্টিবায়োটিকটা দেবো। এই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার অবশ্যই নিয়ম আছে। এই অ্যান্টিবায়োটিকটা যখনই প্রয়োগ করবেন অবশ্যই ডাইরেক্ট ইন্টারমাসকুলারে দেবেন না, খুব জ্বালা করে, যন্ত্রণা করে। যদিও ফর্টি বিটটা ইন্টারমাসকুলারে দিলে অতটা জ্বালা যন্ত্রণা করে না, কিন্তু এটা সাবকিউটেনাসেও দেওয়া যায়। আবার এন্ডোফ্লক্সাসিনের প্রচুর কোম্পানি রয়েছে, কম্পোজিশনে রয়েছে, কিন্তু প্রচণ্ড জ্বালা করে। কিন্তু এইটা এই ফর্টি বিটটা একদমই জ্বালা করে না। যদিও আমি এটা হাফ এমএলই দেবো, হাফ এমএলই দেবো। এই ফর্টি বিটটা খুব ভালো। এই ইঞ্জেকশানটা এন্ডোফ্লক্সাসিনের বহু গ্রুপের রয়েছে, কিন্তু এই ফর্টি বিটটা খুব ভালো মানে অ্যান্টিবায়োটিক, যেটা খুব ভালো রেজাল্ট দেয়। এই জ্বর যেহেতু কমছে না সেই জন্য এটা দেয়া হচ্ছে। ঠিক কোন জায়গাটা ইঞ্জেকশন দেবে, ঠিক এই ঠিক এইভাবে যখনই ইঞ্জেকশনটা করবে এইভাবে সোজা করে ইঞ্জেকশনটা করবে। একটু হাতটা দিয়ে ম্যাসেজ করে দেবে, যেহেতু ছোট বাচ্চা। এখন এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এবছরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যা এই বাচ্চাটার আমার প্রবলেমটা হচ্ছে, কোনো বাচ্চার কোনো সমস্যা নেই, এই বাচ্চাটার একটু ভাইরাস জনিত জ্বর, কাল থেকে জ্বর আছে এই বাচ্চাটার। তাই এইভাবে ট্রিটমেন্ট করবেন, অবশ্যই সুস্থ হয়ে যাবে। এরকম ভিডিও পেতে যারা অবশ্যই নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ।